আপনারা জানেন যে হঠাৎ করে গ্যাসফ্রম হয়ে এমন অসুস্থ, আর বাংলাদেশের মধ্যে এই যে দুটি মানুষ গানের ভিতরে নিজেকে বিলায়া দেয়, একটু কার্পণ্যতা করে না, অন্তরের পরিপূর্ণ প্রেম দিয়ে মানুষকে ভালোবেসে রাখে। তো হঠাৎ করে এই অবস্থা, আমি গান মাত্র শেষ হলো, গড়পাড়া গান ছিল, শুনে আমি আপেলকে নিয়ে আমার দলবল নিয়ে এখানে চলে আসলাম।
সরকার সাহেব একটু অসুস্থ, তো আমি আরো দুইটি গান করে দিই। দুটি গান আমি করি, তারপর আমি একটু বলছি কমিটির কর্তৃপক্ষ যারা আছেন তারা একটু একটু ডাক্তার দেখলে একটু ভালো আর কি। দুটি গান করি আমি আরো। ধন্যবাদ সবাই। এই পাশের ইয়াটা দেন, এই পাশে। ওরে দুদিনের দুনিয়ারে মুসল ফিরে যাই ঘরে, দেখলাম সংসার মাঝে সকাল সাজে
রে
ওরে দেখলাম এই সংসার মাঝে সকাল সাজে রে, কত সাজে সেজেছে না রিনরে মুসাফির ফিরে চল যাই ঘরে। ওরে দুদিনে
নের দুনিয়ারে মুসাফির ফিরে চলো ঘরে। ও দেখলাম সংসার মাঝে সকাল সাজে কত সাজে সেজে শেষ না ঋণ রে মুসাফির চল ফিরে যাই ঘরে। ও দুদিনের নিয়ারে মুসাফির ফিরে চলো ঘরে।
জিজ্ঞেস করে মাঝে মধ্যে, কাজল ভাই বয়স কত হইল? আপনাদেরকেও জিজ্ঞেস করে বন্ধু বান্ধব যারা, তোর কত হইল রে বয়স? তো বলে তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, এরকমই তো বলে, তাই না? আমার পঞ্চাশ বছর হয়েছে, আমার তিরিশ বছর হয়েছে। আসলে কি
আরে
এসেছ একদিন চলে যাবে একদিন। ভাবুক কবি পাগল বিজয় সরকার বলেছে, দুদিনের দুনিয়া, একদিন আসার আর একদিন যাওয়া।
ও যাওয়ার
আসার একটা সিরিয়াল আছে, যে বড় সে আগে আসে, যে ছোট সে পরে আসে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কেহ মাতা পিতার ভূমিকায়, ভাই বন্ধু কন্যা কি তো নয়, পরিজনের কত পরিচয়। কেহ
কেহ মাতা পিতার ভূমিকা ভাই বন্ধু কন্যা কি তো নয়, পরিজনের কত পরিচয়।
আরে কেহ মাতা পিতার ভূমিকায়, ভাই বন্ধু কন্যা কি তো নয়, পরিজনের কত পরিচয়। এ যে ছায়া ছবি মায়া অভিনয়,
রে
ওই এই ছায়া ছবি মায়া অভিনয়,
এই নাই রে
ওরে জীবন নাট্য এই সংসার মঞ্চ পরে রে মুসাফির ফিরে চলো যাই ঘরে রে। ওরে দুদিনে
দিনের দুনিয়ারে মুসাফির ফিরে চলো ঘরে।
আরে ঘটিলে মরিবার পরিবেশ তখনই হয় যত সম্পর্কেরই শেষ, থাকে না কোনো পরিচয়ের লেশ। আরে ঘটিলে
মরিবার পরিবেশ
ও বাবা, ও ভাই, আজকেও সাবান দিয়ে গোসল করেছি, সোনো দিয়েছি, আতর দিয়েছি, সেন্ট মেরেছি গায়ে, কয়েকবার হাত মুখ ধৌত করেছি, কিন্তু যখন পাখিটা উড়ে যাবে না, তখন ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাই বলবে কি, বেশিক্ষণ এটাকে বাইরে রাখিস না, তাড়াতাড়ি মাটির তলে দিয়ে দে। কারণ কি জানিস, বেশিক্ষণ রাখলে না ওর থেকে দুর্গন্ধ বাহির হবে।
আরে
ও মানুষ, কিসের এত বড়াই? পাখি বাহির হয়ে গেলে যে তোমার এই দেহ থেকে দুর্গন্ধ বাহির হবে, তুমি একবার ভেবে দেখেছ? তাই যতক্ষণ তুমি বেঁচে আছো, তুমি তোমার টিপুসার নাম, তোমার ওসমান গনিশার নাম, তোমার দয়াল নাম তোমার হৃদয় ভরে মনপ্রাণ দিয়ে গেয়ে যাও। তোমার যাওয়াটা যেন এমন হয় সবাই বলবে খুব ভালো লোক ছিল রে। তোমাকে কেউ যেন না বলে লোকটা খারাপ ছিল, লোকটা বেশি ভালো ছিল না। এটা তুমি যদি কামাই করতে পারো, এটা তোমার শ্রেষ্ঠ অর্জন। ধন সম্পদ এটা তোমার সাথে কিছুই যাবে না, টাকা পয়সা যা কিছু আছে, বাড়িঘর সব পড়ে রবে, তোমার স্থান হবে সাড়ে তিন হাত মাটির ঘর। তাই যেদিন পাখি চলে যাবে, উড়ে যাবে, বাহির হয়ে যাবে খাঁচা থেকে, সেদিন যেন লোকে বলা বলি করে লোকটা খুব ভালো ছিল রে, এই কাজটুকু করে যাও। ঘটিলে মরিবা পরিবেশ তখনই হয় যত সম্পর্কেরই শেষ, থাকে না কোনো পরি।
চয়ের
ওরে শেষ নিঃশ্বাস হইলে শেষ রে,
এ এ
আরে বন্ধুর শেষ নিঃশ্বাস হইলে শেষ,
শেষ
চলে যায় জানাতে পান্তরে, ওরে চলে যায় জানাতে পান্তরে, মুসাফির ফিরে চলো যাই ঘরে রে। আরে দুদিনে
দুনিয়া রে মুসাফির ফিরে চলো ঘরে, তুমি ফিরে চলো ঘরে।
অর্থ সম্পদ যা কিছু সম্বল এ জীবনে সংগ্রহ সকল সবই পড়ে রবে মহিতল। অর্থ সম্পদ তোর যা কিছু সম্বল,
এ জীবনের সংগ্রহ সকল সবে পড়ে রবে মহিতল দরদি টিপুষা বাবা গনিশা দে আমার টিপুষা বাবা রে ও দয়াল দয়াল দয়া দয়াল রে আমার দরদি টিপুষা বাবা রে ও দরদি। অর্থ সম্পদ যাকি সুসম্বল এ জীবনের সংগ্রহ সকল সবে পরে রবে মোহিত
অর্থ সম্পদ যা কিছু সম্বল এ জীবনে করেছি আমি, যা কিছু সম্বল সবই পড়ে রবে মহি।
মোহিত।
কেবল শেষের সম্বল তোর টিটুসার নাম রে, কেবল শেষের সম্বল তোর গুরু নাম বল রে, ওই নাম যে ও না বিফল করে মুসাফির ফিরে
এ চলো
চলো ঘরে রে। আরে দুদিনে
ঘরে দুনিয়া রে মুসাফির ফিরে চলো ঘরে, তুমি ফিরে চলো ঘরে।
খলিল শাহ বাবা পড়িয়ে প্রবল পিপাসায় হরিণী মরুভ্রমে ভ্রমে হরিণী মায়া মরিচিকায়, আরে পড়িয়ে প্রবল পিপাসায় মরুভ্রমে ভ্রমে হরিণী মায়া
মরিচিকা
পাগল বিজয় ঘুরে সেই বাড়ির আশায়,
এ
ওরে পাগল বিজয় ঘুরে সেই বাড়ির আশায়, আরে এক মরু চরে
ঘুরে সে জানাম রুচরে
ঘুরে বেড়ায় এক মরু চরে মুসাফির,
ফিরে চলো ঘরে।
ওরে দুদিনের দুনিয়ারে মুসাফির ফিরে চলো ঘরে রে, মুসাফির ফিরে চলো যাই ঘরে।